নমস্কার বন্ধুরা, টুসির হেসেলে সকলকে স্বাগত। চলে আসলাম আবারও নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি দেখাবো মর্নিং ব্রেকফাস্ট রেসিপি। খুব চটজলদি বানিয়ে নিতে পারেন, বাচ্চাদের টিফিনের জন্য চটজলদি বানিয়ে নিতে পারেন। অবশ্য ঘুম থেকে উঠতে লেট হয়ে গেলেও আপনারা কিন্তু ঝটপট রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। খেতে হেলদি আর টেস্টিও বটে। ঠিক আছে, তো চলুন আজকে আমরা রেসিপিটা দেখে নিই কীভাবে বানালাম। সবার প্রথমে একটা বোল নিয়ে নিলাম, তার মধ্যে এক বাটি সুজি আর এক বাটি টক দই নিয়ে নিলাম। নিয়ে এটাকে এরপর ফেটিয়ে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করলাম স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা পরিমাণ একটু চিনি, হাফ চামচ মতো, আর হাফ চামচ বেকিং পাউডার। তারপর এর মধ্যে একটু জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। তারপর পনেরো মিনিট পর আমি পেঁয়াজ কুচি এর মধ্যে অ্যাড করলাম, গাজর কুচি অ্যাড করলাম, টমেটো কুচি অ্যাড করলাম, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিয়ে ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে ওটাকে আবারও ভালো করে ফেটিয়ে নিলাম। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে তৈরি করে নিলাম ব্যাটারটা। এরপর কড়াইয়ে জল বসিয়ে ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর ওই কড়াইয়ের সাইজের একটা থালা ওর উপর দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর এরকম চারটে বাটি নিয়ে নিয়েছি, বাটিগুলোর মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। ও আমি ওই ব্যাটারের মধ্যে এক চামচ মতন ঘিও অ্যাড করেছিলাম। আপনারা চাইলে বাটার অ্যাড করতে পারেন, আমার কাছে বাটার ছিল না, আমি তার জন্য খাঁটি ঘি অ্যাড করেছি। তারপর বাটির অর্ধেক করে আমি পুরো ব্যাটারগুলোকে এইভাবে অর্ধেক অর্ধেক ঢেলে নিয়েছি। উপর দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ছিটিয়ে দিয়েছি, দেখতে যাতে ভালো লাগে তার জন্য। তারপর বাটিগুলোকে কড়াইয়ের উপরে একে একে চারটে বাটি বসিয়ে দিলাম। বসিয়ে ঢেকে রেডি করে নেব। আমি প্রথমে গ্যাসটাকে বাড়িয়ে নিয়েছিলাম একটু, তারপর গ্যাসটাকে স্লো করে আধা ঘন্টার জন্য হতে দিয়েছি। তারপর চাকুর সাহায্যে বাটিগুলোর সাইডগুলো কেটে এইভাবে একটা প্লেটে ঢেলে নিলাম। এরপর ওটাকে আরেকটু টেস্টি করার জন্য আপনারা ওইভাবেও খেতে পারেন, আবার ওটাকে আমি আরেকটু টেস্টি করার জন্য কড়াইয়ে এক চামচ ঘিয়ের মধ্যে কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে এগুলোকে এপিট ওপিট করে ভেজে সসের সাহায্যে খাওয়ার জন্য রেডি করে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল টেস্টি টেস্টি জলখাবার। আমাদের কিন্তু খেতে দারুণ লেগেছিলো। চটজলদি একটা ব্রেকফাস্ট রেসিপি, ভীষণ সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আর খেতে হেলদি, খাওয়া শরীরের জন্য হেলদিও বটে, আবার টেস্টিও। তো আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আপনারা যদি ট্রাই করেন আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন এখনও অবধি ফলো করে পাশে থাকেননি তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে পাশে থাকবেন, সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।